নমস্কার বন্ধুরা, তো আজকে আপনাদের একটা নতুন জিনিস, নতুন বলতে সার্কুলার কয়েন অনেক রকম হয়, তার মধ্যে এই যে কয়েনটি আপনার হাতে দেখাবো, এই ধরনের কয়েকটি কয়েন দেখুন, বুঝতে পারছেন তো? এই কয়েনের মধ্যে একটি কয়েন, একটি কয়েন, একটি কয়েন দেখুন, তিলকজি আর মদনমোহন মালবিয়া। তো এই কয়েনগুলোর সম্বন্ধে এম mint mark কাকে বলে এবং এম মিন্ট মার্কের কয়েনের সার্কুলার কয়েনের কিরম দাম আছে, এম mint mark বলতে কি বোঝায় সেটা জানতে হবে। তো এম mint mark কাকে বলবো? এম লেখা, ক্যাপিটাল অক্ষরে এম লেখা যে কয়েনগুলির মধ্যে থাকছে সেগুলোকে আমরা বলছি প্রুফ সেট কয়েন। তা প্রুফ সেট কয়েন আমরা যাচ্ছি না, প্রুফ সেটের ব্যাপারে যাচ্ছি না। প্রুফ সেট অনেক রকম আছে, ইউএনসি সেট এবং প্রুফ সেট যেটা ভিআইপি লোকেদের জন্য, ভিআইপি কালেকশান যারা করেন তাদের জন্য করে থাকে। তো সাধারণ যে আমাদের বাজারে যে চলা কয়েন বা সার্কুলার কয়েন যারা বলা হয়, এই কয়েন সম্বন্ধে আমি আলোচনা করব। তো সার্কুলার কয়েনে এম mint mark কয়েন, বেশ কিছু এম mint mark কয়েন বার হয়েছে, তার রেয়ার কন্ডিশানের দাম হয় এবং ভালো দাম বিক্রি হয়। এই সার্কুলার কয়েন নিয়ে কটা আমি আলোচনা করব। তো চলুন বন্ধুরা দেখে নিই যে এম mint mark কয়েন কিরম ভ্যালু এবং কোন কোন কয়েনের মধ্যে এম মিন্ট পাওয়া যায় সেগুলো দেখে নেব। তো তার আগে যারা বন্ধুরা আমার ভিডিওগুলি দেখছেন অবশ্যই একটু subcribe করে দেবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইবের ওপর আমাদের মোটিভেশান বাড়ে। তো আপনারা subcribe করলে তবেই আমরা কিন্তু চ্যানেলটা গ্রো করাতে পারবো। তো আমার কাছে দেখতে পাচ্ছেন 4-5টি কয়েন রয়েছে এখানে। তো এই কয়েনগুলি এম mint mark বার হয়। এম mint mark কয়েনগুলো কিন্তু ভালো দামে বাজারে বিক্রি হয়। এবার এই কয়েনের মধ্যে কোন কোন কয়েনগুলি এম মিন্ট মার্কে বিক্রি হয় সেগুলো নিয়ে আমরা জানব এবং কত দামে বিক্রি হয় সেটা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো আশা করি আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু পরবর্তীকালে আপনারা ফোন করবেন, দাদা আমি বুঝতে পারিনি এটা কি। তো এইভাবে করলে কিন্তু আপনারাই ঠকবেন।
কারণ আমরা দ্বিতীয়বার করে আপনাদেরকে বোঝানো বা ফোন করে জানাবার মতন পরিস্থিতি থাকে না যে ফোন করব, ফোন করে করে আমরা জিজ্ঞেস করে নেব, দাদা এইটা তো দেখিয়েছিলেন, এইটা কি এই কয়েন? সেটা আমরা বারবার করে ফোন করলে একজন দুজনের বলা যায়, কিন্তু প্রতিনিয়ত আমাদের ফোন আসে এবং ফোন অ্যাটেন্ড করা একটা বিশাল চাপের বিষয় হয়ে যায়। প্রতিদিন না হলেও 150-200 ফোন আসে। এবার আমার পার্সোনালি আবার ফোন আসে, তো এত ফোন, এবার বিভিন্ন জায়গায় থাকা হয়, কখন কোন টাইমে আপনারা ফোন করছেন কোনো শিডিউল টাইম নেই ফোন করার। কখন সকালবেলা, ভোর সকালবেলা ফোন করছেন, কখন রাত 12টার সময় ফোন করছেন, কখন দুপুরবেলা ফোন করছেন। তো আপনাদের সময় মতো আপনারা ফোন করছেন। এবার ব্যাপারটা হচ্ছে আমিও তো বলে দিয়েছিলাম যে আমার টাইম মতন, আমার টাইমে আপনাদেরকে ফোন করতে, যে রাত 8টা থেকে 10টার মধ্যে, কিন্তু সেটা খুবই কম লোক করে। ম্যাক্সিমাম লোক কিন্তু যখনই পায় তখনই ফোনটা করে, নাম্বারটা নেয় আর ফোন করতে শুরু করে দেয়। তো এরম করলে হবে না বন্ধুরা, আপনাকে করতে হবে একটা শিডিউল টাইমে করতে হবে, যাতে অন্যের না অসুবিধা হয়। কারণ আমি নিজেই পার্সোনালি কাউকে ফোন করলে তাকে বলে নিই যে আমি এই টাইমের মধ্যে ফোন করে নেব। তো অতএব আপনাকে ফোন করতে হবে শিডিউল টাইমের মধ্যে একটা, সব সময় ফোন করলে হবে না। তো চলুন বন্ধুরা দেখে নিই। প্রথমেই যে এই কয়েনটি দেখতে পাচ্ছেন, একটি 5 টাকা স্টিলের কয়েন। তো স্টিলের কয়েনের মধ্যে এই যে মহাত্মা বাসুদেশ্বরা যে কয়েনটি, তো এই কয়েনটি একটি মিউল কয়েন হয়। মিউল কয়েন বলতে এম mint mark, এটি সার্কুলার কয়েন হিসাবে বার হয়ে যায়। প্রুফ সেটের কয়েনের যে ডাইস, সেটা হচ্ছে সার্কুলার যে কয়েন, এই যে মহাত্মা বাসুদেশ্বরা যে কয়েনটি, স্টিলের কয়েনটি, এই কয়েনের মধ্যে ছাপ বসে যায় এম লেখা। এই যে লেখা দেখতে পাচ্ছেন, এই যে লেখাটার জায়গায় এই যে ছলায় পুটকিটা রয়েছে, এখানটায় কিন্তু এম লেখা, ক্যাপিটাল অক্ষরে বড় হাতের এম লেখা অথবা ছোট হাতের এম লেখা, দুটি কয়েন দেখা যায়। তো ছোট হাতের যে এমটি লেখা থাকে সেটি তোমার দেখবেন এই যে টিথগুলো আছে, টিথগুলো একটু বড় সাইজের হবে, আর বিগ সাইজের এম লেখা যেটি হবে সেটি কিন্তু এই টিথগুলো ছোট হবে। ভালো করে শুনবেন। তো দু রকমের কয়েন দেখা যায়। তো এই কয়েনের মধ্যে যদি আপনারা এম লেখা যদি কয়েন আপনারা পান, তাহলে কিন্তু এটা বিশাল মূল্য হয়। টাকার প্রশ্ন পরে আসছি, টাকাটা কত ভ্যালু সেটা আমি পরে বলছি। তো এর পরের যে কয়েনটি দেখাবো সেটি হচ্ছে তিলক জি কয়েন, তিলক কি কয়েন। তো বর্তমানে আমার কাছে স্টিল কয়েনটি নেই, আমি কপার নিকেল কয়েন দিয়ে বোঝাচ্ছি। তো ছবিতে আমি দেখাবো, আমার এর পাশে যে ছবিটা আসছে সেই ছবিটা দেখুন, যে স্টিলের কয়েনের মধ্যে এম mint mark লেখা, এম লেখা যেটি কয়েনটি, সেটি কিন্তু রেয়ার কয়েনের মধ্যে পড়ে। তিলক কি কয়েন, আরেকটি কয়েন যেটি দেখাবো, এগুলো কিন্তু যেগুলো আমি কয়েনগুলো দেখাচ্ছি এগুলো সার্কুলার কয়েন, মানে মার্কেটে এসছে। আর m mint mark মানে যেটা প্রুফ সেটের কয়েন সেটি সকলার কাছে কিন্তু পাবেন না, তারা কাছে আমরা সবাই কেনে না বা সবাই জানেও না অনেকে। কিন্তু আমি যে কয়েনগুলো বলছি এগুলো কিন্তু সার্কুলার কয়েন, মার্কেটে যে কয়েনগুলো বার হয়েছে তার মধ্যেই পাওয়া যায়। অতএব এই কয়েনগুলো আমরা ভালো করে যে আপনাদের কাছে যখন পড়বে স্টিলের কয়েন, তো আমি যেগুলো বলছি সবগুলোই কিন্তু স্টিলের কয়েন। হ্যাঁ, তো স্টিলের কয়েনের মধ্যে যদি পড়ে তাহলে কিন্তু আপনারা দেখবেন, ভালো করে লক্ষ্য করবেন যে এম লেখা আছে কিনা। তো এম লেখা কয়েনগুলি কিন্তু ভালো দামে বিক্রি হয়। এরপরে যে কয়েনটি দেখুন, খাদি ভিলেজ ইন্ডাস্ট্রি যে কয়েনটি কমিশন, তো এই কয়েনটি স্টিলের কয়েন যদি হয়, স্টিলের কয়েন ভালো ভালো করে বলছি যে স্টিলের কয়েন, এই স্টিলের কয়েন এটা কপার নিকেল কয়েন। তো এই লেখা যেটা রয়েছে দেখুন, আমি জুম করে দেখাতে চাইছি একটু। তো এই দেখুন লেখার, এই যে লেখাটা রয়েছে, এই ইন্ডাস্ট্রি লেখা যেটা, ইন্ডাস্ট্রির তলায় দেখুন, তলায় একটা ডায়মন্ড চিহ্ন রয়েছে। তো এই ডায়মন্ড চিহ্নর জায়গায় কি হবে, এটা এম লেখা থাকবে, ক্যাপিটাল অক্ষরে এম লেখা। তো আমি ছবিতে এই পাশে যে ছবিটি দেখতে পাচ্ছেন, দেখুন এই কয়েনটি, তো এই কয়েনটির মধ্যে কিন্তু এম লেখা রয়েছে। এই যে পাশের যে কয়েনটি আপনি দেখতে পাচ্ছেন, এখানে যে কয়েনটি দেখতে পাচ্ছেন, এই কয়েনটি দেখুন যে এম লেখা রয়েছে। এটি সার্কুলার কয়েন, প্রুফ সেটের ডাই সার্কুলার কয়েনের মধ্যে পড়ে গেছে, যার কারণে এই কয়েনটি রেয়ার কয়েন হিসাবে গণ্য করা হয়। তো আপনারা দেখবেন এই কয়েনটি যদি স্টিল কয়েনের, স্টিলের মধ্যে এম লেখা থাকে, কিন্তু এটা বিশাল ভ্যালু, রেয়ার কয়েনের মধ্যে পড়ে। বর্তমান এই কয়েনগুলি কিন্তু বিশাল দামে বিক্রি হচ্ছে। আগামী যে সব দিন আসছে তার মধ্যে কিন্তু এই কয়েনগুলি বিশাল দামে বিক্রি হবে, আরও বেশি দামে বিক্রি হবে। তো আপনাদের কাছে যদি থাকে আপনারা সেল করতে পারেন, আমার কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আপনারা ফোন করতে পারেন, অথবা আপনারা এগুলো কালেকশান করে রেখে দিতে পারেন ভবিষ্যতে আপনারা যদি বিক্রি করতে চান। এরপরে যেটি দেখাবো সেটি হচ্ছে কমন কয়েন। এটিকে আপনারা মার্কেটে অ্যাভেলেবেল দেখতে পাবেন এই কয়েনটি। এই কয়েনটি যেটি দেখতে পাচ্ছেন, এই যে দেখুন মদন মোহন মালিয়া, এই যে কয়েনটি m mint mark দেওয়া, দেখুন ভালো করে লক্ষ্য করুন, এম লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন এম লেখা যে কয়েনটি। এই কয়েনের মধ্যে দুটি কয়েন আছে, একটি স্টার দেওয়া কয়েনটি মানে হায়দ্রাবাদ মিন্টের কয়েন, সেটি অল্প ভ্যালু, স্কোয়ার কয়েন। আর এটা রেয়ার কয়েন, m mint লিখুন, দেখুন আমার লেখা রয়েছে m mint mark লেখা যে কয়েনটি। তো এই কয়েনটি কিন্তু প্রুফ সেটের কয়েন সার্কুলার কয়েনের মধ্যে পড়ে গেছে, যার কারণে এই কয়েনটি কিন্তু একটি ভ্যালুয়েবল কয়েন। 5 টাকার কয়েন 400 টাকায় কিন্তু বিক্রি হয়। দেখুন, 300 থেকে 400 টাকায় বিক্রি হয় ইউএনসি কন্ডিশানে। আপনারা বারবার করে শুনুন যে ইউএনসি কন্ডিশান যদি হয় তাহলেই কিন্তু এই কয়েনটা বিক্রি হবে। নর্মাল কন্ডিশানে কিন্তু এটার 5 থেকে 10 টাকা দাম, 5 থেকে 10 টাকা দাম। তবে আপনারা যদি ঘষা কন্ডিশানে পান সেই কয়েন কিন্তু বিক্রি হবে না। এই ইউএনসি কন্ডিশান আমার কাছে দেখতে পাচ্ছেন, ইউএনসি কন্ডিশানের কয়েনটি, এই ইউএনসি কন্ডিশানের যে কয়েনটি যদি আপনারা পান তাহলে কিন্তু এই কয়েনটি ভ্যালুয়েবল দামে বিক্রি করতে পারবেন। কারণ এমই মাপ যে কয়েনটি যেটি বার হয়েছে সার্কুলারে প্রচুর পরিমাণে কয়েনটি বার হয়েছে, যার কারণে এর কিন্তু ভ্যালু কম, প্রচুর পরিমাণে বার হয়েছে। ম্যাক্সিমাম লোকের কাছে কিন্তু এই এম mint mark কয়েন আপনারা দেখে থাকবেন, মদন মোহন মালিয়া। তো দেখালাম যে কয়েনটি কয়েন, আরও দুটি কয়েন আমার হাতে আছে। এটি আমার সেটের কয়েন। আমি এই দেখুন 1 টাকার মধ্যে, দেখুন 1 টাকার মধ্যে, 1 টাকার কয়েন মধ্যে এটি প্রুফ সেটের কয়েন। তো এর মধ্যে দেখুন এম লেখা যে কয়েনটি, দেখুন এম লেখা দেখতে পাচ্ছেন, এম লেখা এই কয়েনটি। তো এই কয়েনটি আমার কেনা বা স্টকে নেওয়া, দেখতে পাচ্ছেন 1900 টাকা দাম। তো এটি এম মার্ক প্রুফ সেটের কয়েন। এই রকম প্রুফ সেটের কয়েন যদি কোনো এই যে কয়েনের মধ্যেগুলো বলছি, যে নর্মাল সার্কুলার কয়েন যেগুলো বলছে, যে সার্কুলার কয়েনের মধ্যে এম লেখা যদি কয়েনের মধ্যে এইটা এম চলে আসে তাহলে কিন্তু এগুলো রেয়ার প্রয়োজনে পড়ে। তো এরম আমার এই একটি দেখছেন রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে গোল্ডেন জুবলি উপলক্ষে যেটা করা হয়েছিল তার জন্য স্যার এও একটি এম কয়েন, 5 টাকার কয়েন। আমার কাছে এটি 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, এই যে যতগুলো এই রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে কয়েনগুলি বলছে, এই কয়েনগুলির প্রুফ সেটের কয়েন আমার কাছে স্টক থাকে বা আমি রেখে দিয়েছি আমার শখের জন্য। তো এরকম কয়েন আপনারা রাখতেও পারেন, বললে আমরা কালেক্ট করিয়ে দিতে পারি। তো যাই হোক, আমি এবার যেগুলো কয়েনগুলো সম্বন্ধে এবার দামগুলো সম্বন্ধে একটু আলোচনা করব। তো এই যে বাসুদেব সরা যে কয়েনটি, মহাত্মা বাসুদেব সরা যে কয়েনটি, তো এই কয়েনটি ইউএনসি সেটের ইউএনসি কন্ডিশানে যদি এম mint mark থাকে, এম নর্মাল কন্ডিশানে আমি বলছি না, বারবার করে আপনার ছবি দেখে হয়তো আপনার বাড়িতে যে কয়েনটি আছে সেই কয়েনটির দামটা জিজ্ঞাসা করবেন, সেটা হবে না। তো আমি বলছি এম mint mark যে কয়েনটি, এটা যদি এম mint mark কয়েনের ভ্যালু হয়, এটা মানে ইউএনসি কন্ডিশানে কিন্তু 1 থেকে 3,000 টাকার মধ্যে দাম হয়ে থাকে, 3 3.5 পর্যন্ত দাম, বিইউএনসি কন্ডিশানে 4 পর্যন্ত দাম হয়। তো আপনারা দেখবেন যে আপনাদের কাছে কী কন্ডিশানে হয়। এই কন্ডিশানে এই কয়েনটা নর্মাল কন্ডিশানে পাওয়া যায়। দেখুন নর্মাল একটি কয়েন পাওয়া যায় এই কয়েনের, কিন্তু পোর্ট্রেটটি কিন্তু বসা, মানে আবছা বা প্লেন টাইপের। এইটা কিন্তু একটা মিউল কয়েন। মিউল কয়েন বলতে দেখুন কপার নিকেলের ডাইটি এর মধ্যে পড়ে গেছিলো এবং একটি উঁচু উঁচু টাইপের, মানে পোর্ট্রেটটি উঁচু উঁচু এবং লেখাগুলি দেখবেন বেশ ব্রড এবং উঁচু উঁচু টাইপের। তো এটি একটি মিউল কয়েন। তো মিউল কয়েনের মধ্যে পড়ে। তো এই কয়েনটি নর্মাল কয়েন, যেটা আমি এমনি ছাড়া যে কয়েনটি বলছি, সেই কয়েনটি কিন্তু এটার দাম মোটামুটি 300 থেকে 700 টাকার মধ্যে দাম হয়ে থাকে। আর এটা যদি ইউএনসি কন্ডিশানে আপনারা যদি পান তাহলে কিন্তু 3,000 টাকা 3,500 টাকা বিক্রি হয়। নর্মাল কন্ডিশানে কিন্তু যদি ঘষা হয়ে যায় সেই কন্ডিশানে মোটামুটি 300 থেকে 500 টাকার মধ্যে আপনার দাম পাবেন। এরপরে এইটা দেখাবো খাদি ভিলেজ ইন্ডাস্ট্রির যে কয়েনটি, এর এম মার্ক কয়েন। তো এই কয়েনের মধ্যে এই কয়েনটি যদি স্টিলের এম mint mark থাকে স্টিলের কয়েনের মধ্যে, তাহলে কিন্তু এটি 5 থেকে 8,000 টাকার মধ্যে বর্তমান মার্কেট ভ্যালু চলছে। এম mint mark কয়েন 5 থেকে 8,000 টাকা কন্ডিশনের ওপরে ডিপেন্ড করবে আপনার কিরম কয়েনটি বিক্রি হবে। তো আমরা যদি সার্কুলার কয়েন হয়, যদি কন্ডিশন ভালো হয় তাহলে কিন্তু এই দাম পাবেন ইউএনসি কন্ডিশানে। যদি ঘষা হয়ে যায় বা সেই ঘষা কয়েনগুলি কিন্তু দাম সেরম কমে যাবে, অনেক দাম কমে যায়। তো এরপরে যে কয়েনটি আপনাদেরকে বলবো সেটি হচ্ছে তিলক কি কয়েন। তিলক কি হচ্ছে কপার নিকেল কয়েন রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু স্টিলের কয়েনের মধ্যে যদি এম mint mark হয়, এইটা সবচেয়ে ভ্যালুয়েবল কয়েন মধ্যে আমাদের পড়ে গণ্য করা হয়। তো এইরকম কয়েন একই রকম সবই হবে, ডাইস টাইস সব একই হবে, কিন্তু স্টিলের কয়েন তার তলায় যে সে ডায়মন্ড চিহ্ন রয়েছে সেখানে এম mint mark তৈরি হবে, তবেই কিন্তু এই কয়েনটি রেয়ার কয়েনের মধ্যে পড়বে। স্টিলের কয়েনের মধ্যে এটি রেয়ার কয়েনের মধ্যে পড়ে। এইটির ভ্যালু মোটামুটি 8 থেকে 10,000 টাকার মধ্যে ভ্যালু মার্কেট ভ্যালু আছে এখন বর্তমানে। তো এই কয়েনটি আপনাদের কাছে যদি থাকে আপনারা বিক্রি করতে পারবেন অনায়াসে। আপনাদের কাছে কোন কোন কয়েন আপনাদের কাছে আছে আমাদের অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন আমরা, এবং যদি ভিডিও করে পাঠাতে পারেন বা ফটো পাঠাবেন আমাদের কাছে, আপনাদের কার কার কাছে এই কয়েনগুলি আছে আমরা জানতে পারবো যে মার্কেটে কত কয়েন এই পরিমাণে ছাড়া হয়েছে এবং কত পাচ্ছে লোকের কাছে আছে। তো এই কয়েনটি আপনারা কালেক্ট করতে পারেন। যারা যারা এখনও পর্যন্ত কালেক্ট করেননি তারা এই কয়েনটি এম mint mark কয়েনটি আপনারা কালেক্ট করতে পারেন বা সেল করতে পারেন, আমাদের মতন যে লোকের কাছে সেল করতে পারবেন।
তো আশা করি আপনাদের যে m mint mark coin সম্বন্ধে আপনাদেরকে বললাম, এই m mint mark coin চারটে যে কয়েনটি আপনাদেরকে বললাম, এই কয়েনগুলি আপনাদের কাছে যদি থাকে অবশ্যই ভালো দামে বিক্রি করতে পারবেন। তো আমার ভিডিও যারা যারা দেখছেন তাদের অবশ্যই আবার বারবার করে বলছি যে subcribe অবশ্যই করে দেবেন। আর যারা আমার কাছে কয়েন দেখাতে বা বেচতে চান বা কিনতে চান, যে কোনো কারণেই আসেন, তো আমার এখানে আসতে গেলে আগের দিন রাত্রে 8টা থেকে 10টার মধ্যে ফোন করে নেবেন। 10টার মধ্যে ফোন করে কনফার্ম হবেন, তারপর আসবেন। আমার ঠিকানা ভিডিও শেষে দেওয়া রইল, আপনারা ভিডিও দেখে ভিডিওর শেষে যে কন্ট্যাক্ট নাম্বার প্লাস আপনার যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটি দেওয়া রইল, আপনারা অ্যাড্রেস ধরেও চলে আসতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা।